আপনারা জানেন, পোস্টারেও দেখেছেন, সবাই শুনেছেন, আমাকে তো সবাই চিনেন, মোশতাক ফয়েজী পীর সাহেব। আমি কিন্তু পীর সাহেব হতে চাই নাই, আল্লাহ সাক্ষী, আমি পীর সাহেব হতে চাই নাই। আমার পীর সাহেব হওয়ার কোনো শখও ছিল না, আমি এটার জন্য লালায়িত না, আমার কোনো স্বপ্নও ছিল না। তো বলে হইলেন কেমনে? <laughs> অনেক কাহিনী, সবটা কন যেত না, সংক্ষিপ্ত কইতে আছি। না, কইতে আছি তো, আমি কি তোরা কনের লিগে বইয়া রইছি? এখানে আমার আগুয়াই দিতে আছে, হ্যাঁ, দরদি, দরদি। আমি পীর সাহেব হতে চাই নাই। আমার দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন বড় পীর। আমার আব্বা এন্তেকাল করেছেন দাদার আগে। আব্বার এন্তেকালের পরে দাদা একবারে ভেঙে পড়েছেন যে কে চালাবে এই দরবার, এত বড় দরবার। মিটিং ডাকলেন, আমাকে বললেন, সবাই জিজ্ঞেস করলো, "হুজুর, আপনি কি চিন্তা করছেন?" আমি চিন্তা করেছি আমার আদরের নাতি মুশতাক ফয়েজি দরবার চালাবে। আমি হাউমাউ করে কান্নাম। আমি বললাম, আমার বড় আপন ভাই আছে, তিনজন চাচা আছে, সবাইরে ডিঙ্গাই আপনি আমারে কেন? কয়, আমি জানি কে চালাইতে পারবে, বুঝেই দিতেছি। আমি তো পীর সাব হতে চাই না, কারণ বাংলাদেশও আমি পীর সাব দেখতে দেখতে অতিষ্ঠ। অধিকাংশ পীর সাব দেখবো শৈলগত্রে বালা, লেখাপড়াও করছে, অস্বীকার করা যাবে না, লেখাপড়া করে, আত আছে, ফাও আছে, নাক আছে, চোখ আছে, মুখ আছে, কান আছে, অটো চালাইলে 1000 টাকা কামাই করন যায়, সিএনজি চালাইলে 1500 টাকা কামাই করন যায়। বাংলাদেশের অধিকাংশ পীর সাব সিএনজিও চালায় না, অটোও চালায় না, কোনো চাকরিও করে না, কোনো ব্যবসাও করে না। এই মুরিদের বাইত কয়দিন, হেই মুরিদের বাইত কয়দিন, হগিন্নি বেডি টেহা দেয়, হেই টেহাতে বইয়া বইয়া খায়। রিক্সাওয়ালায় টেহা দেয়, হেই টেহা খায়। আরে বেটা, পারলে তুই রিক্সাওয়ালারে দে, পারলে তুই হগিন্নি বেডিরে দে, এইটাই না তোর দায়িত্ব। তুই যেহেন পারস, এই ফাত্তে ফাত্তে এমন অভ্যাস হইছে, এ আত আর উল্টায় না। কেডায় জানি দইরে এমনি উল্টাই দিছি, এটা আবার বুচ্চুরি উল্টাই গেছে কেডা। নাদানের একটা জাত ফদ আছে বেটা, খাইতে এত টেহা লাগে না। মুরিদরে খালি কও, "দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো, দুনিয়া লইয়া পাগল হইও না।" কথা তো ঠিক, সুন্দর কথাই কইছে। এবারে মুরিদরে দুনিয়া ছাড়াইতাছে, আর এবারে খেত রাখতে রাখতে নিজের গেরাম হালাইয়া আরেক গেরামও ঢুকা লাইছে। ঠিক কিনা কও? আসেনি রে এই কারবার? এই হইলো বাংলাদেশ। আমি এটি দেখে অতিষ্ঠ, আমি গেছি, "দাদা, আমার ফিরানি লাগতো না, আমি মাপ চাই, আমি পীর সাব হইতাম চাই না।" দাদাই কয়, "না, তুমি যেই রকম চাও, আমি সেই রকম ফিরে বানাইতাম চাই।" সুবহানাল্লাহ বলবেন না? আমারে দাদাই মাত্র 9 শতক জমিন দিছে। কয় শতক? আমি জমিন কিনা শুরু করলাম, আমি কিনছি 1800 শতক। কয় শতক? 18 শতক। আরে শ, শ।
1800। কত? শ, শ, শটা আলগা করে কইয়া। 1800 শতক জমিন আমি কিনছি। আমার এখনো 10টা প্রতিষ্ঠান, একটা জিকির আজকারের জন্য খানকা, দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কন না কেন? আমার এখনো মসজিদ আছিল টিনের ঘর। চিন্তা করলাম, আমার বাঁচাম কয় বছর? বাংলায় কথা কয় এমন খুব কম লোক আছে যে মুস্তাক ফয়েজির নাম হুনছে না। চিন্না লাইছে যখন কামো লাগাইলাই চিনারা, আমার লাইগা তো আর দরকার নাই। আল্লাহ আমারে অনেক দিছে, আলহামদুলিল্লাহ। আবার আমি নিয়ত করলাম, দৃষ্টিনন্দন, স্থাপত্যশৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, বিশাল করে একটা হাসপাতাল, একটা মসজিদ করব। মারহাবা বলবেন না? আমি 20,000 স্কোয়ার ফুট, 20,000 স্কোয়ার ফুট, যারা শিক্ষিত তারা বুঝা লাইছে, এবারে বুঝা লাইছে দেখে এবারে নাই, এবারে এসিফা দিয়া লাইছে। 20,000 স্কোয়ার ফুট খেলা মনে করছো? এই মাঠটার কয় গুণের সমান হইব? মারহাবা কন না কেন? এই, এই বুজুর্গ, কই যান আপনি? <laughs> আল্লাহর অলি। <laughs> কি করতে আছে এবার শরীরটা লইয়া? এটারে কই রাখবো শরীরটারে? জাগা বিচারে না বেড়া, শরীরটারে রাখবো কই বেড়ায়? কতক্ষণ ফালার লগে যায়, কতক্ষণ বেড়ার লগে যায়। এটা যা করতে আছে শরীরটা লইয়া বেড়ায়। হ্যাঁ, তার একটা কলজা রে, এত্রি মানুষের ভিতরে তো উঠতে একটা কলজা লাগে তে। তার মনে হয় শরীরটা পুরাটা কলজা তার। মারহাবা বলো। আমার মসজিদটা নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, 20,000 স্কোয়ার ফিট। আমি বললাম যে এই মসজিদ করতে কত লাগবে? ওরা আমাকে বলল 15 কোটি টাকা। মারহাবা বলবেন না? এবারে তো ডরাইছে 20,000 হুইন্না, আমি ডরাইছি টেহা হুইন্না। 15 কোটি টেহা যখন কইছে, শরীরে একটা কাপ দিয়া শীতের ভিতরে কপালো ঘাম জম্মা গেছে গা, নাইয়ার একটা মরসা দিয়া লাইছে তোর। যে গেলাম, কত কইলি? কয় 15 কোটি। আমি কই, জীবনে 1 কোটি একখানো দেখছত তুই? আরেকবার রুফলে সাফাই দিতে তো ভালাই লাগে। <laughs> 15 কোটি টেহা, যা মনে হয় দিয়া ইয়ে তাই কয়, কয়, "হুজুর ডরাইয়েন না, নিয়ত করে নাই মালাম।" আমি কই, "নিয়ত করাম কি দিয়া?" কয়, "করেন একটা নিয়ত।" তখন বেড়াইতের মতো একটা নিয়ত করলাম, আল্লাহ, জীবনে বাঁচা আমার কয় বছর, মাহফিলে তো কইরা লাইছি 34 বছর, জীবনে তো অনেক টেহা লাড়াছাড়া করলাম, যাও, এটা নিয়ে যখন আটকা লাইছে কাটাকাটি যাইতাম না। এক বছরে যত টেহা মাহফিলো হাদিয়া পাই, পুরা এক বছরের হাদিয়া আমি আমার মসজিদে দান করে দেব ইনশাআল্লাহ। আমি এক লগে 25 লক্ষ টাকা দিয়া তারপরে মসজিদের কাজ শুরু করছি। একতলার ছাদ হইছে জুন মাসের 1। জি, সবাই পড়েন আমিন। ওকে ভাই, উনি ওই যে নীল শার্ট গাও দিয়া যাইতাছে, উনি হইলো আমাদের ভিতরে অলি পাওয়া গেছে। না, না, এটা শয়তানি না তো। উনি দোয়া করছে, কারেন্টটা গেলে গে, উঠতে গেল গোল, উনার দোয়া কবুল হইছে।
হ্যাঁ, উনার দোয়া কবুল। উনি দোয়া করছে, আল্লাহ এমনি তো যাইতাম পারতাছি না, কারেন্টটা গেলে উঠলাম ওই তো আল্লাহ এবার দোয়া কবুল করছে, তো এবার আল্লাহর অলি না <laughs> খালা মনে করছে এবার। হ্যাঁ, মারহাবা বলো। আমার একতলার ছাদ হইছে জুন মাসের 1 তারিখ। ইঞ্জিনিয়ারের ছাদের পরে আমার ডাক দিয়ে নিয়ে কয়, হুজুর ওই যে 15 কোটি কইছিলাম ওই তো না। আমি ওই কি তৈব? কয় 30 কোটি টাকা লাগবে। আমি কই দুইটা বাস আছে এখন দুইটা ফিটা দে আমারে, মসজিদ করতাম কইলাম করে বেড়া তোরা কি শুরু করছ তোরা? কয় হুজুর এই টেনশন করে না, হয়ে যাবো গা। গতকালকে, হ্যাঁ আজকে আমি দরবার থেকে বের হলাম, আমি দেখলাম আমার মসজিদের পেছনে খরচ হয়ে গেছে 4 কোটি 85 লক্ষ টাকা। মারহাবা বলবেন না? আমি দিছি কয় লাখ? তো বাহিতে আইলো করতে হগিন্নি বেড়ি ভিক্ষা করে যাইতে লয়, কইটা কি তো হেন? কয় মসজিদ। বেড়ি চাউল দি উবুত করে ডাইলা দিয়া ডাকছিল গেছে গা। কয় আমি তো ভিক্ষা করে কত কামাই করছি, মসজিদে এটি দিলাম, আমি গরিব মানুষ আর পারলাম না। সিএনজি ওলা অটোওয়ালা দাঁড় করাইয়া মসজিদে টাকা দিয়ে যায়। কত মানুষের টাকা এই মসজিদে যে ঢুকছে, আলহামদুলিল্লাহ বলবেন না? আমি মাহফিল শেষ করে যখন দরবারে যাই, মসজিদের ছাদে উঠে দাঁড়ায় দাঁড়ায় কান্দি, আল্লাহ আমি যে এত বড় একটা কারবার শুরু করলাম, 30 কোটি টাকা বাজেট, আমি গরিব মানুষ, আমি কেমনে কি করতাম? আল্লাহ তোমার বন্ধু নবী কইছে, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। আল্লাহ তুমি দয়া করে এই মসজিদটা যে একটা টেহা দিছে, তুমি কইলাম তোমার বন্ধু নবীর কথা অনুযায়ী জান্নাতে একটা ঘর বানাই দিও। আমিন বলবেন না? আমি কান্দি, আল্লাহ আমি যদি মরে যাই এই মসজিদের কাজ কে শেষ করবে, এত বড় এই কে এইটার দায়িত্ব নেবে? আমি খুব পেরেশানিতে থাকি। আমি ঘুমাইতে যাই, স্বপ্নে দেখি মসজিদ, আমি খাইতে যাই, চোখের সামনে আমার মসজিদ ভেসে উঠে। আমি এই কাজটা নিয়ে বড় পেরেশানিতে আছি। আমার এই কাজ আগাই চলতেছে, একতলার ছাদ হইছে, কিছুদিনের ভিতরে আমার মসজিদের দোতলার ছাদ হবে। 35 টন রড লাগে, 1500 বস্তা সিমেন্ট লাগে। মারহাবা বলবেন না? এবার এটার লগে মিলাইয়া রাজমিস্ত্রি খরচ কত, সুরকি কত, সিলেট সেন কত, এটি বাহিনী আপনারা বুঝ করে লাইতেন পারবেন কিরকম টাকা খরচ হইব। খালি রডে লাগে 35 টন দোতলার ছাদরার ভিতরে। মারহাবা কোন না কেন? জোরে কইতেন না মারহাবা? আমার এই মসজিদটা আমার স্বপ্ন। বাংলাদেশে এই মুশতাক ফয়েজি কোনোদিন হাত পাইতা কারো কাছে 5 টাকাও নেয় নাই। কেউ প্রমাণ দিতে পারবে না যে আমি হাত পাইতা কারো কাছ থেকে টাকা নিছি। কিন্তু আমার এই মসজিদ আমার স্বপ্ন, আমার স্বপ্ন আমাকে ঘুমাতে দেয় না। সুতরাং এই মসজিদ যেন আপনার মুরাদনগরের মানুষ, আমরা কুমিল্লা এক জায়গার মানুষ, আপনারা অনেকেই গিয়ে হয়তো দেখেও আসছেন আমার মসজিদ, সবাইকে দাওয়াত দেখে আসবেন, সবাই দোয়া করবেন। আমার একটা আবদার, আমার এই মসজিদটা বিনির্মাণে দোতলার ছাদ হবে কিছুদিন পরে। যদি কেউ মনে করেন যে হুজুর ইনশাআল্লাহ আমি 100 বস্তা সিমেন্ট দিয়ে দেব, আমি 200 বস্তা সিমেন্ট দিয়ে দেব মসজিদের জন্য, অথবা আমি 1 টন রড দিয়ে দেব, অথবা আমি 10,000 টাকা দিয়ে দেব, আমি মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা, আমার মসজিদে আপনাকে স্বাগতম। আছেন কেউ? যে হুজুর ইনশাআল্লাহ আমি 5,000 টাকা নগদ দিলাম, পরবর্তীতে ইনশাআল্লাহ 100 বস্তা সিমেন্ট দিয়ে দেব অথবা 200 বস্তা সিমেন্ট দিয়ে দেব। এখানে হাজার হাজার জনতা হাজির হয়েছেন, সবাই মিলে একটু সহযোগিতা করলে আমার জন্য, আমার মসজিদটার জন্য বিরাট উপকার হবে। আমাকে দেওয়া লাগবে না, আপনারা আমার মসজিদটাকে সাহায্য করেন, আল্লাহ বরকত দেবে ইনশাল্লাহ, আমি দোয়া করে দেব। আছেন কেউ? আছেন? একটা লোকও নাই যে হুজুর আমি এই নগদ 1000 টাকা দিলাম, এরকম একটা লোকও নাই এই প্যান্ডেলটার ভিতরে হাজারো জনতার মাঝে যে হুজুর ইনশাআল্লাহ আমি 1000 টাকা আপনার এই মসজিদের জন্য নগদ দিলাম, আল্লাহ যেন বরকত দেয়।